কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। একটা নতুন ভ্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। কালকে তো আমার হাজব্যান্ড হচ্ছে যে অনেকগুলা জলপাই নিয়ে আসছে। এখন এগুলা কি করব, এগুলাকে তো সংরক্ষণ করতে হবে। তো কিছু জলপাই এখন আমি ছোট ছোট করে টুকরা করতেছি, কাটতেছি। জলপাইগুলো হচ্ছে যে জলপাই শুটকি দিব আর কি, রোদে শুকাবো। তো জলপাইগুলো কাটলাম, বেশ কিছু জলপাই। এখন জলপাইগুলো আমি ভালো করে ধুয়ে নিতেছি। বুটা ছাড়ায় নিছি আগেই কাটার সময়। বুটা আমার ভুল হয়েছে, জলপাইগুলো আমার আগেই ধোয়া দরকার ছিল, মানে হচ্ছে যে বুটা ছাড়াইয়া ধোয়া দরকার ছিল, তারপর কাটা দরকার ছিল। যাই হোক, আমি বুঝতে পারি নাই। এখন ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে হচ্ছে যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এগুলা মাখাইছি। এখন এগুলো রোদে শুকাবো। রোদে শুকায়া তারপর এইভাবে স্টোর করে রাখবো আর কি, খালি খালি খাইতে ভাল লাগে। আর কিছু জলপাই হচ্ছে যে এখন আমি হলুদ আর লবণ দেয়া সিদ্ধ করব। সিদ্ধ করে ডিপ ফ্রিজে রাখবো, ডাল টাল রান্না করলে দেওয়া যাবে। এদিকে তেলের পটে তেল শেষ ছিল, তো তেল ঢাললাম। আর এখন একটু মুসুরির ডাল রান্না করব। মুসুরির ডালটা ধুয়ে নিলাম ভালো করে। ডালটা হচ্ছে যে রাইস কুকারে রান্না করব। তো হলুদের গুঁড়া, লবণ, জল দেয়া দিলাম। দেওয়ার পরে এই যে সুইচ দেয়া দিলাম। আর এই দিক থেকে হচ্ছে যে জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে। জলপাই তো সিদ্ধ হইতে অত সময় লাগে না, সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে যে আমি জল জল মানে জলপাইটা যে জলে ছিল গরম জলে, আমি কিন্তু ঠান্ডা জল দেওয়ার ধুই নাই, ওই গরম জলটা থেকে জাস্ট উঠায় রাখছি। ঠান্ডা হইলে তারপর আর কি ফ্রিজে রাখবো। তো কালকে তো বিস্কিটও নিয়ে আসছে, বিস্কিটগুলো একটা বক্সে রাখলাম। আমি ওইখান থেকে আবার দুইটা খাইলাম। তারপর হচ্ছে গ্রিন টি নিয়ে আসছে। গ্রিন টিটা তো হচ্ছে যে একটা প্লাস্টিক দিয়ে মোড়ানো ছিল, র্যাপিং করা ছিল, ওইটা কাটলাম। তারপর শুকনো মরিচও নিয়ে আসছিল, শুকনো মরিচগুলো হচ্ছে বয়মে রাখলাম। আর এদিক থেকে ডালটা হচ্ছে একটু নাড়াচাড়া করে নিলাম, সিদ্ধ হয়ে গেছে দেখলাম। আমি কিছুক্ষণ পর পরে দেখতেছিলাম। আর ঢাকনাটা আমি হচ্ছে যে একটু পরে সরাইয়া দিছিলাম, মানে উপর দিকে যখন ফেনা উঠছে তখনই আর কি ঢাকনা সরাইয়া দিছিলাম। তো সিদ্ধ হওয়ার পরে ওই যে সিদ্ধ করে রাখছি যে জলপাই, ওইখান থেকে কয়েকটা জলপাই হাত দিয়ে হালকা একটু চটকাই দিয়ে দিছি, কয়েকটা কাঁচামরিচ দিছি। তারপরে হচ্ছে যে সম্ভারটা দিয়ে দিছি। কড়াইয়ে গ্যাসের চুলে সম্ভারটা দিয়া ডালে মিশায়া আরও বেশ কিছুক্ষণ রাইস কুকারে জাল করে নিছি। এই যে সিদ্ধ জলপাইগুলা ঠান্ডা হয়েছে, এখন হচ্ছে একটা বক্সে করে ডিপ ফ্রিজে রাইখা দিলাম। তো তারপর ডালটা আর অনেকক্ষণ জাল করি, ঢাকনার পরে দেই নাই, তিন চার তিন চার মিনিটের মতো মনে হয় ঢাকনা ছিল। তারপরে যতক্ষণ রান্না করছি ডাল ঢাকনা সরাই, ডালটা হয়ে গেছে, ঢাকনা দিয়ে টেবিলে রাখলাম। তো তারপর হচ্ছে যে আমার ভাইয়েরা আসছে, আমার দুই ভাই আসছে, তো ওদের জন্য হচ্ছে এখন মুড়ি মাখাই দিছি। তারপর হচ্ছে যে রান্না বান্না করব। ব্যস্ত ব্যস্ত হয়ে গেছি আর কি, অত ভিডিও টিডিও এখন আর করতে পারবো না। এই ব্লগটা এখানে শেষ করে দিতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইখানে দুইটা আইটেম অলরেডি চুলায় বসানো, একটা হচ্ছে আমি রান্না করতেছি আর একটা হচ্ছে আমার ভাই রান্না করতেছে।